ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে দিচ্ছেন প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম, তবে সরাসরি নয়। সতেরোটি প্যাট্রিয়ট সিস্টেম মিসাইল যাবে ইউক্রেনে ন্যাটোর মাধ্যমে, যেমন জার্মানি, যুক্তরাজ্য, কানাডা। আমেরিকা সেই দেশগুলোকে টাকা ফেরত দেবে। তিনি রাশিয়াকে পঞ্চাশ দিনের আল্টিমেটাম দিয়েছেন, শান্তি চাইলে চুক্তি করো, না হলে রাশিয়া ও তাদের তেল কেনা দেশগুলোর ওপর একশো শতাংশ শুল্ক বসানো হবে। ইউক্রেন বলছে এটা বড় সমর্থন, তবে বিশ্লেষকরা জানাচ্ছেন এতে শুধু আকাশরক্ষা পুরোপুরি অসম্ভব। এটা কি রাশিয়ার জন্য বড় বার্তা, নাকি রাশিয়াকে আমেরিকার ও ন্যাটোর হুমকি? কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।